আসসালামু আলাইকুম, hello everyone, good evening, it's me Nuhahat. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো সিম্পল একটা রেসিপি লইয়া আজকে আমি হাজির হয়েছি। রেসিপিটা শরবতই, আমি আমার গরম জেলা পার্সেল ট্রাই করছি, আপনারা ট্রাই করবা। আর অবশ্যই যার রেসিপি ফলো করেন একজনের ফলো করবা, মিক্স করবা না, অন্তা কি তোরা অন্তা কি তোরা ইটা করবা না, তাইলে পারফেক্ট হইব। অ্যান্ড আজকে আমি যে কথাটা কইবার লাগি আইছি, কথাটা হইল গিয়া যে আমরা কই না নি অনেক সময় খুব প্রাউডলি হই যে আমি তো অমুকরে বালা করেছি নি, ঠিক আছে? তো আমি ওখানে কইমু যে অল্প সময় একেবারে চিনা যায় না, খানিকের সময়র লাগি একেবারে চিনা যায় না। একটা মানুষের জীবন লাগে যাইব, আর না হয় একটু সময়ও চিনতে পারবা। এখন সারা জীবন মানে সারা জীবন আপনি তার পিছনে কাটাইবা যার প্রতি আপনার আগ্রহ আছে, আর যার নাই তারে লইয়া তো ক্ষণিকর চিন্তাও করবা না নি, এটাই স্বাভাবিক। তো এটা কোনো সময় প্রাউডলি হইবা না একেবারে যে আমি তো তোমারে বা আমি তো অমুকরে বালা করে চিনি, এটা প্রাউডলি হওয়া যায় না। সবাই বালা থাকবা, আসসালামু আলাইকুম।